Welcome viewers, narration তথা উক্তি পার্ট 8-এ আমরা শিখব optative sentence এর narration এবং exclamatory sentence এর narration. Optative sentence কিভাবে narration করতে হয় এবং exclamatory sentence কিভাবে narration করতে হয় সেভাবে আমরা একটু জানব। আচ্ছা, এখানে কিভাবে narration করতে হয় বলতে ডিরেক্ট থেকে ইনডিরেক্টে আমরা কিভাবে পরিবর্তন করব। আচ্ছা, যদি অপটেটিভ রিপোর্টেড স্পিচটা যদি optative sentence হয় সেক্ষেত্রে নিয়ম হচ্ছে reporting verb এর পরিবর্তে উইশড অথবা প্রেইড বসাইতে হবে। এখানে দেখা যাচ্ছে he said to me, তাহলে এটা reporting verb, reporting verb পরিবর্তে প্রেইড, এরপরে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসাতে হবে। আচ্ছা, ইনভার্টেড কমা এখানে দেখা যাচ্ছে এই যে কমাটা, এটাকে বলা হয় ইনভার্টেড কমা, তাহলে ইনভার্টেড কমার পরিবর্তে কি হবে? দ্যাট। ওকে, এরপরে আমরা একটা নোট দেখব, সেটা হচ্ছে রিপোর্টেড স্পিচ এর সাবজেক্টের পরিবর্তনের পরে যখন আমরা রিপোর্টেড স্পিচের সাবজেক্টটা পরিবর্তন করব, করার পরে এই যে আল্লাহ সাবজেক্টটা পরিবর্তন করব, এরপরে মাইট প্লাস মেইন ভার্ব থেকে বাকি অংশের কাজ করতে হবে। আচ্ছা, মাইট লিখলাম, মাইটের পরে মেইন ভার্ব, মেইন ভার্বটা আমরা বসাইলাম, এরপরে হচ্ছে বাকি অংশের যে কাজটা থাকবে সেই কাজটা আমাদের করতে হবে। এটা হচ্ছে নোট, নোটটা একটু ভালো করে আপনারা জেনে রাখবেন। So he said to me may Allah help you, এই বাক্যটা দেখা যাচ্ছে যে হচ্ছে optative sentence. আর কোনটা কোন সেন্টেন্স এইটা ধারণার জন্য আপনাদের অ্যাসার্টিভ সেন্টেন্স যেটা রয়েছে, অর্থাৎ পার্ট 4 সম্ভবত, পার্ট 4-এ আপনাদের সেন্টেন্স সম্পর্কে ভালো ধারণা দেওয়া হয়েছে narration এর, যে কোনটা কোন সেন্টেন্স আমরা কিভাবে চিনবো ওখানে ভালো করে ধারণা দেওয়া হয়েছে, আপনারা সেটা দেখে নেবেন। আচ্ছা, সেইটু পরিবর্তে প্রেড, ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট, এরপরে সাবজেক্টের কাজ, তারপর হচ্ছে মেটা মাইট হয়ে গেল, এরপরে হোম, এরপরে you second person, second person অবজেক্টের সাথে পরিবর্তন হয় মি, এই মিটা এখানে যাব। আচ্ছা, ওকে, তাহলে he prayed that Allah might help me. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আমরা একটু নেক্সটে চলে যাই। ও, আরেকটা বিষয়, সেটা হলো কি, আপনারা হয়তো বা মনে করবেন যে হচ্ছে এখানে অবজেক্টটা কেন লেখা হলো না। আসলে অবজেক্ট বলতে এখানে আমরা আসলে প্রেড কার নিকটে প্রেড করছি। আমরা যদি দেই হি প্রেড মি, সে আমাকে প্রার্থনা করলো, আসলে সে কি আমাকে প্রার্থনা করেছে নাকি আমার জন্য প্রার্থনা করেছে? আল্লাহর নিকটে প্রার্থনা করেছে, তাই না? তাহলে হি প্রেড ফর মি দিতে হবে। তখন আমরা এত ঝামেলা করা আমাদের দরকার নাই, কারণ narration এর ক্ষেত্রে আমরা যদি অবজেক্টটা, reporting verb এর যে অবজেক্টটা রয়েছে এটা যদি না লিখে তাতে কোনো প্রবলেম নেই, এই জন্য আমরা এটা লিখবো না। আর যদি লিখতে চাও কেউ তাহলে ফর মি লিখতে পারো। ওকে, ঠিক আছে। নেক্সট, exclamatory sentence এর narration কিভাবে করতে হবে, অর্থাৎ ডিরেক্ট থেকে ইনডিরেক্ট narration কীভাবে করতে হবে সেটা সম্পর্কে আমরা ধারণা নেব। এক নম্বরে reporting verb এর পরিবর্তে আনন্দ যদি বোঝায় তাহলে এক্সক্লেইমড উইথ জয় বসাতে হবে, আর যদি দুঃখ বোঝায় তাহলে এক্সক্লেইমড উইথ সর বসাতে হবে, এন্ড বিস্ময় বোঝালে এক্সক্লেইমড উইথ ওয়ান্ডার বসাতে হবে। That's it. এরপরে ইনভার্টেড কমার পরিবর্তে, সো reporting verb এর পরিবর্তে দ্যাট বসাতে হবে। ফর এক্সাম্পল ওয়ানে যদি আমরা একটু খেয়াল করি, এক নম্বরে হচ্ছে my friend said to me hooray we have won the game. এই এক্সাম্পলটার মধ্যে আমরা যদি খেয়াল করি তাহলে রিপোর্টিং এখানে দেখা যাচ্ছে যে হুররে এটা আনন্দ বোঝাচ্ছে, তো আনন্দ বোঝালে এক্সক্লেইমড উইথ জয় বসাবে, জয় বসাতে হবে, সেটা হলো reporting verb এর পরিবর্তে। তো এখানে reporting verb said to, এখানে এই সেইড টুর পরিবর্তে এক্সক্লেইমড উইথ জয়। আচ্ছা, এরপর কমার পরিবর্তে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসাতে হবে। আচ্ছা, my friend exclaimed with joy that he, অর্থাৎ পার্সনের পরিবর্তন পার্সন I রয়েছে, I first person সাবজেক্টের সাথে পরিবর্তন হবে, আর ফার্স্ট পার্সন সাবজেক্ট যেহেতু এখানে my friend, তাহলে ফ্রেন্ডকে বোঝাচ্ছে, এই জন্য ফ্রেন্ডের পরিবর্তে হি বলবে, তাহলে হি।
হ্যাঁ, এই ব্যাটাটা করিয়ে এমন
আর এখানে হচ্ছে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আর প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলে পাস্ট পারফেক্ট করতে হবে।
বাড়ি করে
He had won the game. আচ্ছা, নেক্সট যদি আমরা একটু খেয়াল করি, he said to me how beautiful the girl is.
যেমন
তো এটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে যে সেইটার পরিবর্তে এক্সক্লাইমড উইথ ওয়ান্ডার, কারণ হচ্ছে এইটা বিস্ময় বুঝাইছে যে হচ্ছে মেয়েটি কতই না সুন্দর।
কি কি পাওয়া যায় ভাইজান?
তাহলে he exclaimed with wonder that the girl, the girl বসাইলাম, এরপরে was very beautiful, the girl was very beautiful. Okay, মূলত হচ্ছে exclamatory sentence এবং optative sentence একেবারেই ইজি, যার তুল্য কোনো সহজ হয় না। আর অন্যান্য যে সেন্টেন্স গুলো রয়েছে এগুলোতে একটু ব্যতিক্রম ব্যতিক্রম নিয়ম রয়েছে। সো এছাড়া এর বাহিরে কিছু অতিরিক্ত নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আমরা পরবর্তী যে পার্ট রয়েছে, পরবর্তী যে পর্ব রয়েছে সেই পর্ব থেকে আমরা ক্লিয়ার ধারণা পাবো। আর তারপরেই আমরা প্যাসেজ narration এ ইনশাল্লাহ চলে যাব। আর প্যাসেজ narration এ যাওয়ার আগে এই যে সিঙ্গেল narration গুলো আমরা শিখলাম, এর উপরে আমাদের একটু কিছু এক্সারসাইজ থাকবে একটা পার্টে, সেটা হচ্ছে পার্ট 9 এর মধ্যে আপনারা কিছু এক্সারসাইজ পাবেন। সেই এক্সারসাইজ গুলো যদি আপনারা করেন তাহলে কে কতটুকু ধারণা পেয়েছেন এখান থেকে সেগুলো ভালো করে বুঝতে পারবেন ইনশাল্লাহ।